Hello viewers, welcome back to my channel. আজকে আপনাদের সাথে একটি চাইনিজ রেসিপি শেয়ার করব, আর সেটা হচ্ছে Egg Noodles. তাহলে চলুন দেখে নিই। এখানে আমি 2 প্যাকেট কোকোলা নুডলস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে অন্য কোনো ব্র্যান্ডের নুডলসও ইউজ করতে পারেন। এবার চুলায় একটি হাঁড়িতে পানি ফুটিয়ে নিয়েছি। এবার ফুটন্ত পানিতে 2 প্যাকেট নুডলসই দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। নুডলস সিদ্ধ হতে বেশি সময় লাগে না, 2-3 মিনিট পরেই দেখবেন 70% সেদ্ধ হয়ে গিয়েছে। ব্যাস, এবার আমি এমন একটি চালনিতে পানি ঝরিয়ে নেব। নুডলস সেদ্ধ হওয়ার পরে একটু আঠা আঠা ভাব হয়ে যায়, তাই সাথে সাথেই ঠান্ডা পানি দিয়ে দিব যাতে আঠালো ভাবটা চলে যায়। চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এবার সামান্য তেল দিয়ে দিলাম। আমি এখানে 2 প্যাকেট নুডলসের জন্য 3টা মুরগির ডিম নিয়ে নিয়েছি। এবার সামান্য লবণ দিয়ে ডিমটা ভালো করে ফেটে নিতে হবে। এবার ঝাঁঝরের মধ্য দিয়ে অল্প অল্প করে ডিম তেলে দিয়ে দিব, এতে করে ডিম ঝুরি করতে সুবিধা হবে। ব্যাস, ডিম ভাজা হয়ে গিয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমি মাঝারি সাইজের একটি গাজর কুচি করে কেটে নিয়েছি। এবার এটা তেলে দিয়ে দিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিলাম। এবার হালকা করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। এরপর সামান্য তেল দিয়ে 1 কাপ পরিমাণ কুচি করা পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, এতে করে নুডলসের টেস্টটা আরও বেশি পরিমাণে বাড়বে। সামান্য লবণ দিয়ে দিলাম। 4-5টা কাঁচামরিচ মাঝখানে কেটে আমি সামান্য কুচি করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। মাঝারি সাইজের একটি টমেটো এভাবে আমি কিউব করে কেটে নিয়েছি, সেটাও তেলে দিয়ে দিলাম। হালকা নেড়ে চেড়ে এবার আমি পানি ঝরিয়ে রাখা নুডলসটা অল্প অল্প করে দিয়ে মিক্সড করব। একসাথে দিতে যাবেন না, এতে করে নুডলস মিক্সড করতে অসুবিধা হবে। নুডলসের সাথে প্যাকেট মশলাটাও দিয়ে দিচ্ছি। এবার ভেজে রাখা গাজরটা দিয়ে দিলাম। ভেজে রাখা ডিমটাও দিয়ে দিলাম। এবার 2 টেবিল চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিচ্ছি। আর একটু নাড়াচাড়া করে আমি নামিয়ে সার্ভ করে নিব। ভিউয়ার্স, খুব সহজেই তৈরি হয়ে গেল আমাদের ছোট বড় সবার প্রিয় Egg Noodles. এই রেসিপিটি ফলো করে রান্না করলে অবশ্যই পারফেক্ট নুডলস রান্না করা যাবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হলো, এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন নতুন নতুন ভিডিও দেখবার জন্য। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে।